নবী সাল্লাল্লাহু বংশ পরম্পরা আদম আলাইহিস সালাম পর্যন্ত বর্ণনা করা হয়েছে, বিভিন্ন কিতাবাদিতে আছে। আদম পর্যন্ত এই বংশের সিলসিলা, বংশের সাজারা, যেটাকে আমাদের দেশের পীরের আবার সিজরা বলে। সাজারাকে কি বলে? বিকৃত। সাজারা মানে কি? গাছ। গাছে যেমন শাখা প্রশাখা থাকে, তেমনি বংশের শাখা প্রশাখা থাকে। ওইখান থেকে সাজারাতুন নাসাব কি বলা ওইটাকে? হ্যাঁ, বংশের গাছ মানে বংশের শাখা প্রশাখা। ওইটাকে পীরেরা নাম দিয়েছে সিজরা। আর যখন পীরের কোনো মুরিদ মারা যায়, বিভিন্ন মুরিদদের অঞ্চলে এটা আছে, কিন্তু এই বেদাতটি, এই শিরকটি আছে, বরং এটি বিদাত শুধু না, শিরক। কি আছে? পীর সে মুরিদান মারা গেলে তার কাফনের এক কোণাতে বাঁধার জন্য সিজরায় নাসাব লিখে দেয়। হ্যাঁ, এটার নাম কি বলে? সিজরা শরীফ। সব তো শরীফ হয়ে যায় আমাদের দেশে, মাজার শরীফ, সিজরা শরীফ। সিজরা শরীফের আসল শব্দটা কি? সাজারা। সাজারা মানে হচ্ছে ওই পীরের বংশ পরম্পরা, যে এই পীরের পীর অমুক পীর ছিল, অমুক পীর অমুক পীর ছিল। যেমন চরমনাই বর্তমান পীরের, হ্যাঁ হ্যাঁ, যা যে তাকে আস্তানা দিয়েছে, গদ্দি দিয়েছে, সে তার বাবা ছিল, হ্যাঁ ছিল না ফজলুল করিম, আর তার উপরে পীর ছিল তার বাবা ইসহাক। আর সে কার খলিফা ছিল? খলিফা বলা হয়, হ্যাঁ, এর আবার খেলাফতি করে, মানে রুহানিয়াতের জগতে এরা খেলাফতি করে। এদের জমিনের সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এদের সম্পর্ক জমিনের তলার সাথে আর হ্যাঁ আকাশের ওপরের সাথে। কিন্তু এমনটা কি না এরা সবচেয়ে বেশি ধনী? তাহলে এইটা কি বাস্তবতা আছে যে এটা সুরা রুহানিয়াত আছে, না এটা পয়সার ব্যবসা, ধর্ম ব্যবসা? এটা ধর্ম ব্যবসা। মন্ত্রী মিনিস্টাররা তো ক্ষমতায় যাওয়ার জন্য অনেক টাকা ঢালতে হয়, তারপরে ভোট পায়, ভোট ভিক্ষা করে, পয়সা দিয়ে ভোট ভিক্ষা করে তারা, ঠিক না? পয়সা ছিটায়, তারপরে পয়সা কুড়ায়, দুর্নীতি করে। কিন্তু এদেরকে পয়সা ছিটাইতে হয় না, কেরামতি ছিটাইতে হয়, বুঝছেন না? কেরামতি ছড়াছড়ি করতে হয় যে অমুকের এত কেরামতি, অমুকের এত কেরামতি, অমুকের এত কেরামতি, তারপরে সব জালে ফেসে যায় মূর্খরা। জি আচ্ছা, এই ইসহাক আবার কার খলিফা? হ্যাঁ মাশাআল্লাহ, হাসান তো ওজানি, ইব্রাহিম ওজানির। ইব্রাহিম ওজানি কোথায় খেলাফত নিয়ে আসলো? আর ও দেশে খেলাফত পায়নি বাংলার জমিনে, তখন কোথায় গেছে? এই দেওবন্দ চলে গেছে। রশিদ আহমদ গাঙ্গোহির খলিফা, কথা বুঝতে পারছে? এগুলোর নাম হলো সাজারা। ওটাকে বিকৃত অর্থে পীরেরা কি বলে? সিজরা শরীফ। এই সিজরা শরীফ রশিদ আহমদ গঙ্গোহী অমুকের খলিফা, অমুক অমুকের খলিফা, অমুক অমুকের খলিফা, অমুক হাসান বাসরির খলিফা, অমুক তারপরে তখন এ হুসেনের খলিফা, হুসেনের খলিফা বা হাসানের খলিফা, হাসান আলীর খলিফা, আলী রসুল্লাহ খলিফা। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর আব্বাসী জৌনপুরি হইলে এই খেলাফতি করতে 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 এই আব্দুল্লাহ বিন আব্বাসের খলিফা। বুঝতে পেরেছেন? এই যে ধোকাবাজি, ভাওতাবাজি আর প্রতারণা, এটার একটা সিলসিলা তাদের কাছে লেখা আছে। হ্যাঁ, লিখে তখন কি করবে, একটা কাগজে দিয়ে দিবে যে যাও এটা কাফনে বেঁধে দাও, তার মুনকার নাকির আসার পরে ওইটা খুলে দেখবে, বাপরে বাপ, এ তো কঠিন ব্যাপার, এ কঠিন ব্যাপার। আর কোনো সওয়াল টল করবে না, সোজা টান দিবে আল্লাহর কাছে, আল্লাহ গো, এর কাছে সিজরা শরীফ লেখা আছে, আর সওয়াল টল চলবে না, এখানে চলে এলাম ঘুরে। কথা বুঝতে পেরেছেন? জি হ্যাঁ, শুনেছেন এই সিজরা শরীফের কথা? এটা আর একটা শিরিক। মরার পরেও শিরিক করায়, জিন্দা তো শিরিক করেছে করেছে, কবরও শিরিক করায়। হ্যাঁ, যে এই সিজরা শরীফের ওসিলাতে সওয়াল জবাব মুনকার নাকিরের একবারে মাফ, সব মাফ। আল্লাহ হেদায়েত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করুন। জি।